মূল চালিকা শক্তি, পাওয়ার। এই কাজটা আপনারা গুরুত্বপূর্ণভাবে পালন করছেন, দায়িত্ব পালন করছেন আপনারা। এবং বলছিলাম যে একটু আগে, সাথে কিন্তু কিছু যাবে না, স্ত্রী সাথ দেবে দরজা পর্যন্ত। আপনি যখন মারা যাবেন, স্ত্রী সাথ দেবে দরজা পর্যন্ত, ছেলে সাথ দেবে মুখাগ্নি পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, আর কর্ম সাথ দেবে আজীবন। এগুলি একমাত্র নামটাই থাকবে, কিচ্ছু থাকবে না। এত বছর পরেও আমাদের সুব্রত বাবু, সুবল বাবু, অরুণ বাবু, আমি শুনেছি অরুণ বাবুর একটা আঙুল চলে গেছে কাজ করতে গিয়ে। তো এই জিনিস ওদেরকে স্মরণ করা এবং শুধু এই দিনকে উদযাপন উদযাপনই করছে না, এবং এটা স্মরণে রাখার জন্য বিভিন্ন রকম বেশ কয়েকদিন ধরে খেলাধুলার থেকে আরম্ভ করে আবার রক্তদান শিবির কালকে করবে এবং আজকে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। এখানে আপনাদের আইএলএস, আইএলএস আপনারা জানেন আমাদের রাজ্যে বিরাট স্বাস্থ্য পরিষেবা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, স্বাস্থ্য পরিষেবা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো এটা এবং আমি ওনাদেরকে অভিনন্দন জানাই, আজকে টিপিডিএল এর সাথে সহযোগে আজকে স্বাস্থ্য শিবির এখানে করছেন। বিভিন্ন রকম যেমন ইসিজি করবে, ব্লাড সুগার র্যান্ডম টেস্ট করবে, I test করবে, বিপি টেস্ট করবে, আয়ুষ্মান হেল্প ডেস্ক করছেন, ফ্রি মেডিসিন দিচ্ছে, জেনারেল কনসালটেশন বাই ডক্টর এখানে হবে, cardio super speciality presentation by doctor Sparsh health care package information, এই বিভিন্নগুলি হচ্ছে। আমাদের সরকারের স্লোগান হল আমার রোগ নেই আমি সুস্থ, এটা ঠিক না। আমার রোগ নেই আমি সুস্থ, এটা কি ঠিক না? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে শারীরিক, মানসিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে যে সুস্থ তাকে সুস্থ বলা হয়। এই যে বলছে আমাদের জেনারেল ম্যানেজার একটু আগে বলছিলেন মেন্টালি আমরা কি টেনশনে থাকি, তাহলে মানসিক, শারীরিক, অর্থনৈতিক, সামাজিক এই যার সবটা সুস্থ থাকে তাকে বলে সুস্থ। এটা হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই কথা বলছে। এবং বর্তমান সরকার এই জিনিসটাকে সামনে রেখে কাজ করে যাচ্ছে এবং কতগুলি ইন্ডেক্স দিয়েছে যে এই জিনিসগুলি হতে হবে। আপনারা জানেন আমাদের রাজ্যে এই যে যেহেতু স্বাস্থ্য শিবির সেই জন্য এই বিষয়টা টাচ করছি। সতেরো আঠারোতে আমাদের রাজ্যে মানুষের বার্ষিক আয় ছিল বছরে এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা। আজকে ছয় বছরে এই আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়ে হয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। অর্থাৎ আমাদের অর্থনৈতিক ক্রমশ আমাদের বেড়ে বাড়ছে। আপনারা জানেন যে সর্বশেষ নীতি আয়োগের রিপোর্টে এখন বলছে ডেভেলপমেন্ট, আপনি বললে হবে না, কয়েকটা বিল্ডিং উঠালে হবে না, সতেরোটা গোল, এই সবটা যখন ঠিক হবে, একশোর মধ্যে একশো পাবে, তাইলেই বোঝা যাবে রাজ্য বা দেশ ডেভেলপড। কি দারিদ্র্য দূরীকরণ, অর্থাৎ গরিব গরিবই থাকতে পারবে না। তো সেজন্য সর্বশেষ নীতি আয়োগের রিপোর্টে দেখা যায় তাতে দরিদ্র দূরীকরণ আমাদের রাজ্যে একশো নম্বরের মধ্যে আমরা পেয়েছি বিরাশি, একশো পাইনি এখন। ফার্স্ট কে এখন পর্যন্ত ফার্স্ট হলো তামিলনাড়ু, একশোর মধ্যে ছিয়াশি, তারাও কিন্তু একশোর মধ্যে একশো পায়নি। একশোর মধ্যে আমরা ভালো জায়গায় বিরাশি, কিন্তু তামিলনাড়ু ফার্স্ট একশো একশো ছিয়াশি নম্বর পেয়েছে। সকলের জন্য সুস্বাস্থ্য আমাদের রাজ্যে একশোতে পেয়েছে সাতষট্টি নম্বর, গুজরাট ফার্স্ট একশোতে পেয়েছে পঁচাশি নম্বর। বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল আগে কত পার্সেন্ট ছিল? ছ বছর আগে থ্রি পার্সেন্ট গ্রামের বাড়িতে জল ছিল, থ্রি পার্সেন্ট বাড়িতে। এখন কত? ছয় বছরে আমরা এটা বেড়ে দাঁড়িয়েছে এইটটি ফোর পার্সেন্ট বাড়িতে পরিশুদ্ধ পানীয় জল চলে যাচ্ছে। স্বাস্থ্যসম্মত ব্যবস্থা একষট্টি শতাংশ থেকে বেড়ে হয়েছে আটাত্তর শতাংশ। এই আমরা বলছি পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহার হতো উনচল্লিশ শতাংশ থেকে বেড়ে হয়েছে সেভেন্টি পার্সেন্ট। নীতি আয়োগের রিপোর্টে সকলের জন্য জল এবং শৌচাগার একশোর মধ্যে আমাদের আমরা রাজ্য পেয়েছি তিরাশি নম্বর, গোয়া কিন্তু ফার্স্ট। সকলের অর্থনৈতিক উন্নয়ন, এটা নীতি আয়োগের রিপোর্টে আমরা পেয়েছি একশোর মধ্যে সাতান্ন, হিমাচল ফার্স্ট। পুরুষরা তামাক জাতীয় দ্রব্য সেবন করত দুই হাজার ষোলো সালে এ রাজ্যে আটষট্টি পার্সেন্ট মানুষ তামাক জাতীয় দ্রব্য, সিগারেট, বিড়ি এগুলি খেত। এখন এটা কমে দাঁড়িয়েছে ছেচল্লিশ শতাংশ। মদ্যপান করত ফিফটি সেভেন পার্সেন্ট, এটা কমে হয়েছে থার্টি ওয়ান পার্সেন্ট।
তো এটা দিয়ে প্রমাণিত হয় আমাদের রাজ্যের মানুষ স্বাস্থ্য সম্বন্ধে সচেতন, এবং এটা প্রমাণিত এই জন্য জিএম সাহেব আজকে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করেছে। অর্থাৎ এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনারা জানেন, এই যে বলছি নীতি আয়োগের রিপোর্টে অসমতা কমানো, আমাদের মধ্যে যে কে গরিব কে ধনী, এই অসমতা কমানো আমরা একশোর মধ্যে পেয়েছি eighty five, first Meghalaya eighty eight, তারাও একশোর মধ্যে একশো পায়নি। যেদিন সব বিষয় একশোর মধ্যে একশো হবে, সতেরোটা গুণ, তখন বলবে এই রাজ্য ডেভেলপড। উৎপাদন এবং ব্যয়ের মধ্যে আমি যা প্রোডাকশন করলাম আমার রাজ্যে, যে প্রোডাকশন সবটা খেয়ে ফেললাম না, আগামী প্রজন্মের জন্য রেখে যেতে হবে। উৎপাদন এবং ব্যয়ের মধ্যে সমতা আমরা একশোর মধ্যে পেয়েছি নিরানব্বই। আমরা ভারতবর্ষের মধ্যে ফার্স্ট পজিশনে আছি ত্রিপুরা এই ক্ষেত্রে, যে আমাদের রাজ্যে যা প্রোডাকশন হচ্ছে আমরা উৎপাদন এবং ব্যয়ের মধ্যে আমরা সমতা রাখতে পারছি। Peace, justice and strong institution, এক্ষেত্রে আমাদের রাজ্য পেয়েছে একশোর মধ্যে আমরা পেয়েছি আশি, উত্তরাখণ্ড ফার্স্ট এইটি সিক্স। জিবি হসপিটালে সংখ্যা শয্যা সংখ্যা ছিল সাতশো থেকে বেড়ে এখন হয়েছে চোদ্দশোর উপরে। এবং ত্রিপুরাতে আইএলএস তো আছে, তিরিশ মিনিটের মধ্যে আপনি যে কোনো জায়গায় থাকেন ত্রিপুরা রাজ্যে, যে কোনো ইন্টেরিয়ারে তিরিশ মিনিটের মধ্যে কোনো না কোনো স্বাস্থ্য কেন্দ্র আপনি পেয়ে যাবেন। থার্টি মিনিটসের মধ্যে আপনি কোনো না কোনো স্বাস্থ্যকেন্দ্র, সে কমিউনিটি, সে পিএইচসি হোক, সিএইচসি হোক বা সাব সেন্টার হোক, কোনো না কোনো জায়গায় পেয়ে যাবেন। এবং রাজ্য স্বাস্থ্য পরিষেবার অগ্রগতি ব্যাপক হারে বৃদ্ধি হয়েছে এবং প্রায় সব মানুষ আয়ুষ্মান কার্ড, আমাদের রাজ্যে একমাত্র রাজ্য যে আয়ুষ্মান কার্ড আমরা যত সংখ্যা দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করেছে, কিন্তু এর বাইরে অনেক ছিল, যেমন সরকারি কর্মচারী। আমাদের স্টেটে একমাত্র আমরা ঠিক করেছি আয়ুষ্মান কার্ডের বাইরে যারা আছে, যেই হোক, ধনী গরিব যাই হোক, তার জন্য আমরা ঠিক আছি মুখ্যমন্ত্রী জন আরোগ্য।